গরম ভাতে রুই মাছের আলু দিয়ে পাতলা ঝোল হলে আশা করি আর কিছুই লাগবে না। তো নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার রোজ দিনের মতো তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে। তো আজকে আমি তোমাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব রুই মাছের। আমি এখানে নিয়েছি রুই মাছ, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এতে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, হলুদ আর অল্প পরিমাণে জিরে গুঁড়ো। এখন আমি মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। মাছগুলোকে আমি খুব ভালো করে মেখে নিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেটে রেখে দেব। এতে কিন্তু মাছগুলো খেতে অনেকটা ভালো লাগে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারো। তারপর আমি এক এক করে মাছের পিসগুলো কড়াইতে দিয়ে দিলাম। মাছের পিসগুলোকে আমি এক সাইডে ভেজে আরেক দিকটা উল্টে নিলাম। এটা খেয়াল রাখতে হবে মাছগুলো উল্টোনোর সময় যাতে ভেঙে না যায়। আর এখানে আমি মশলা নিয়েছি জিরে বাটা, আদা বাটা, মৌরি বাটা আর শুকনো লঙ্কা বাটা। এদিকে আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে। এখন আমি মাছের পিসগুলোকে নামিয়ে নিলাম। আর ওই তেলেই আলুগুলোকে দিয়ে দেব। আর এখানে আমি আলুগুলোকে বেশ অনেকটা বড় বড় করে কেটেছি, যেহেতু ঝোলের আলু। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ। এখন আমি লবণ আর হলুদটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ঝোলের আলুগুলো কিন্তু বেশ একটু মচমচে করে ভাজলে খেতে ভালো হয়। আমি আলুগুলোকে বেশ অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি, যেহেতু বড় বড় করে কেটেছি তাই একটু সেদ্ধ হতে সময় লাগবে, তার জন্য একটু ঢাকাটা দিয়ে আবার নেড়ে নিচ্ছিলাম, আবার ঢাকা দিয়ে দিচ্ছিলাম। তো আলুগুলো আমার ভাজাও হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে নামিয়ে নেব। এখন ওই তেলেই আর একটু তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নিয়ে তারপর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো আগে থেকেই ভেজে রেখেছি তাই এখানে আর ভাজতে হবে না। তারপর আমি দিয়ে দিলাম জিরে বাটা, তারপর দিয়ে দিলাম আদা বাটা, মৌরি বাটা, শুকনো লঙ্কা বাটা। এখন মশলাটা খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। মশলাটা একটু ভেজে নেব। এখন মশলাটা অল্প ভেজে নিয়ে তারপর মশলার বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম।
তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এখন লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ পর ঢাকাটা তুলে নিলাম। মশলাটা থেকে বেশ তেলটাও বেরিয়ে গেছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর ঝোলের জলটা ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তারপর আবার ঝোলটা একটু ফুটিয়ে ধনেপাতা কুচি ওপরে ছড়িয়ে দেব, তারপর নামিয়ে নেব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।